রহমান রহিম। আজকের এই ওয়াজ এবং মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ এবং আজকের যারা এই ওয়াজ এবং মিলাদ মাহফিলকে আয়োজন করেছে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, এবং আমার প্রাণপ্রিয়, আমার প্রিয় এলাকাবাসী, আমার পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, মাতৃ সমতুল্য মায়েরা রয়েছেন, ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? স্বৈরাচারের আমলে কেমন ছিলেন? স্বৈরাচারের আমলে কেমন ছিলেন বলেন? 5 তারিখের পরে ভালো আছেন না আল্লাহর রহমতে? ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে আল্লাহ পাক যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP-কে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করে, সরকার গঠন করতে পারে, আপনাদের ভোটে আমাকে যদি আপনারা ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করেন, আপনারা আগামী নির্বাচনের পরে আরও ভালো থাকবেন ইনশাআল্লাহ। কারণ আপনারা জানেন, আমাদের এই উর্দুভাষী যারা জনগোষ্ঠী এখানে উপস্থিত রয়েছেন, আপনাদের বিভিন্ন ক্যাম্পে যারা দীর্ঘ স্বাধীনতার পরবর্তী পর থেকে আপনারা বসবাস করছেন, আপনাদের সবসময় একটি উচ্ছেদের আতঙ্কের ভিতরে থাকতে হয়। ইতিমধ্যে আমি আমাদের এই উর্দুভাষী বিভিন্ন ক্যাম্পে আমি গিয়েছি, আপনাদের সাথে কথা বলেছি এবং আপনাদের মতামতগুলো আমি নথিভুক্ত করেছি, আমার ডায়েরিতে লিখেছি আমি। এবং আপনাদের যে প্রধান সমস্যা, এখানে যে ফাক্কু ভাই রয়েছেন, আপনাদের যে প্রধান সমস্যা সেটা হচ্ছে স্থায়ী পুনর্বাসন করা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইতিমধ্যে আপনাদের স্থায়ী পুনর্বাসনের বিষয় নিয়ে আমি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে ইতিমধ্যে কথা বলেছি এবং আল্লাহ পাক যদি আমাদেরকে ফেব্রুয়ারির যে নির্বাচন হবে, সে নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP নির্বাচিত হয়, সরকার গঠন করতে পারি, আপনাদের এই উর্দুভাষী জনগোষ্ঠীর জন্য সবার আগে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এটা আমার এবং আমার দলের ওয়াদা। আপনারা অনেকে বলতে পারেন, ভাই নির্বাচনের আগে তো সবাই বলে, এরকম বলতে পারে অনেকেই, নির্বাচনের আগে এরকম সবাই বলে, এটা অনেকেই বলতে পারেন আপনারা। কিন্তু আমি আপনাদেরকে বলি একটি কথা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP রাজনীতি করে শুধু আপনাদের জন্য, আপনাদের কল্যাণের জন্য, আপনাদের উন্নয়নের জন্য। আপনাদের সকলের মনে আছে, আপনারা যারা এখন ইয়াং তারা হয়তো বা জানবেন না, যারা মুরব্বী রয়েছেন বয়োজ্যেষ্ঠ তাদের মনে আছে যে 1991 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP যখন সরকার গঠন করেছিল, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে সর্বপ্রথম আপনাদের এই উর্দুভাষীদের জন্য বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেছিলেন, আপনাদেরকে NID card প্রদান করেছিলেন। আপনাদের মনে আছে না সবার? আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের জন্য বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেছিলেন এবং আগামীতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের জন্য স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করবেন। এবং আমি কিন্তু আপনাদের এই এলাকার সন্তান, আমি ছোট, আমার বাসা রূপনগর টিনশেড ইস্টার্ন হাউজিংয়ে। আপনারা যখন খুশি তখনই আমার বাসায় যেতে পারবেন, কারণ আমার রাজনীতি, আমার দলের রাজনীতি শুধু আপনাদের জন্য। আপনাদের পাশে থেকে আপনাদের সাথে পরামর্শ করে কিভাবে আমরা আমাদের প্রতিটি সমাজের উন্নয়ন করতে পারি, কিভাবে আপনাদের কাজে লাগতে পারি, কিভাবে আপনাদের ছোট ছোট সমস্যাগুলো সমাধান করতে পারি, সেই সমস্যাগুলো সমাধান করাই হচ্ছে আমার দল এবং আমার মূল দায়িত্ব। আমার নিজের কোনো প্রত্যাশা নাই, আমি শুধু চাই আমার এলাকার মানুষ যদি ভালো থাকে তাহলে আমি ভালো থাকব এবং আপনার সমস্যা আমার নিজের সমস্যা মনে করে সমাধান করব। এটা হচ্ছে আপনাদের কাছে আমার ওয়াদা। এবং আজকের ডেটে আমি যে কথাগুলি বলে গেলাম আপনারা লিখে রাখবেন যে আমিনুল ভাই আসছিল নির্বাচনের আগে আমাদেরকে এই স্বপ্ন দেখিয়ে দিয়ে গেছে। আমি প্রতিশ্রুতি দিতে চাই না, আমি বাস্তবে সেটা করতে চাই। এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের এই উর্দুভাষী জনগোষ্ঠীতে আমাদের সবচেয়ে বড় আরেকটি বড় সমস্যা, সেই বড় সমস্যাটা কি? মাদকের একটি বড় সমস্যা রয়েছে। এই মাদক থেকে আমাদের সন্তানদের, আমাদের যুব সমাজকে মুক্ত করা সবচেয়ে বেশি জরুরি হয়ে গেছে। এবং এই মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের সন্তানদের শিক্ষার আলো দিতে হবে। শিক্ষার যদি আলো আসে তাহলে আমাদের সন্তানরা কখনো অন্যায় কাজ করতে পারে না, তারা মাদকের দিকে যেতে পারে না। এবং এই শিক্ষার আলোর জন্য আমি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রত্যেকটি উর্দুভাষী যে ক্যাম্প রয়েছে, আমাদের প্রত্যেকটি এলাকার যারা নিম্ন আয়ের মানুষ বসবাস করে, প্রত্যেকটি এলাকাতেই আমরা স্কুল নির্মাণ করে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা আপনাদের সন্তানদের জন্য নিশ্চিত করা হবে। এবং আমাদের যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, অনেক সময় উর্দুভাষীদের যে ক্যাম্পগুলো রয়েছে এবং আপনারা যেইভাবে কষ্ট করে বসবাস করেন, আমি আজকেও একটি ক্যাম্পে গিয়েছিলাম, সেই ক্যাম্পে গিয়ে আমি দেখে আসছি যে আপনারা কত কষ্ট করে বসবাস করেন। এটা কোনো সুস্থ মানুষ এভাবে থাকতে পারে না। আমি সেটা নিজের চোখে গিয়ে দেখে এসেছি, প্রতিনিয়ত দেখছি। আমি নিজে আপনাদের ঘরে ঘরে ঢুকে যাচ্ছি, গিয়ে আমি চেষ্টা করছি আপনাদের সমস্যাগুলো বুঝে আপনাদের সাথে পরামর্শ করে। আমি রাতারাতি পরিবর্তন করতে পারবো না, আমি রাতারাতি পরিবর্তন করতে পারবো না, বাট আমি শুরু করতে চাই পরিবর্তন। সেই পরিবর্তন যদি শুরু করতে পারি, ইনশাল্লাহ আপনাদের আস্তে আস্তে করে প্রত্যেকটি ক্যাম্পের স্থায়ী পুনর্বাসন আমরা নিয়মতান্ত্রিকভাবে করব। আপনারা নিয়মতান্ত্রিকভাবে অনেকে বলতে পারেন, আমরা যদি এক একটি ক্যাম্পকে যেখানে যেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের জায়গা রয়েছে, আমরা সরকারিভাবে কিভাবে জায়গাটিকে আপনাদের জন্য বরাদ্দ করে আমরা সেখানে হাই রাইজ বিল্ডিং করে, আমরা ইতিমধ্যে বলেছি যে আমাদের ফাক্কু ভাই রয়েছেন, আপনাদের অনেক এসপিজিআরসির নেতারাও রয়েছেন আমার এখানে দেখলাম আমি, এবং আমাদের বাবলু ভাই রয়েছেন, প্রত্যেকের সাথে কথা হয়েছে। বিভিন্ন ক্যাম্পের যারা আপনাদের মেম্বার রয়েছে, আপনাদের নেতা রয়েছে, তাদের সাথে কথা বলে আমি বলেছি যে আপনারা প্রত্যেকটি পরিবারের নাম ঠিকানা রেডি করেন, কারণ আমি যদি নির্বাচনের আগে এই নাম ঠিকানাগুলো নিয়ে রাখতে পারি, আল্লাহ যদি আপনাদের ভোটে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আমাকে নির্বাচিত করে, আমি প্রথম দিন থেকেই আপনাদের স্থায়ী পুনর্বাসনের কাজটি শুরু করতে চাই। এই কারণে প্রত্যেকটি ক্যাম্পে আমি যেটি বলছিলাম যে একটি সুস্থ মানুষ এই ধরনের কোনো পরিবেশে থাকতে পারে না। আমরা যদি এখানে হাই রাইজ বিল্ডিং করে দিয়ে আপনাদের প্রত্যেকটি পরিবারকে একটি করে ফ্ল্যাট বরাদ্দ করে দেই, তাহলে আপনাদের এই যে জরাজীর্ণ পরিবেশে যেভাবে আপনারা কষ্ট করে থাকছেন, এটা কোনো মানবতার মানে কোনোভাবে এটা মেনে নেওয়া যায় না যে কি কষ্ট করে আপনারা থাকছেন এখানে।
আমি চাই যে আপনারা যদি আমার পাশে থাকেন, আপনাদের সহযোগিতা থাকে, আপনাদের সাথে বসে আলোচনা করে আপনাদের এই স্থায়ী পুনর্বাসনের মাধ্যমে আপনাদের যে কষ্টের জীবন, দেখা যায় যে একটু বৃষ্টি হলে আপনাদের ঘরে ঘরে পানি ঢুকে যায়, আপনাদের ড্রেনেজ ভরে গেছে, যেখানে মশার উৎপত্তি হয়ে আপনারা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। এটা কোনো স্বাভাবিক পরিবেশ হতে পারে না। আমরা সেই স্বাভাবিক অস্বাভাবিক যে পরিবেশ রয়েছে সেটাকে একটি স্বাভাবিক পরিবেশে নিয়ে আসতে চাই আমরা। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। এবং পাশাপাশি আমাদের প্রত্যেকটি নিম্ন আয়ের মানুষ যেখানে উর্দুভাষী ক্যাম্পগুলো রয়েছে সেখানে স্বাস্থ্য সেবা আমরা বিনামূল্যে নিশ্চিত করতে চাই আপনাদের জন্য। এবং আমাদের যারা উর্দুভাষী রয়েছেন, অনেক শিক্ষিত বেকার যুবক রয়েছে, অনেক শিক্ষিত বেকার যুবক রয়েছে যারা কর্মসংস্থান পাচ্ছে না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের যারা এখানে শিক্ষিত বেকার যুবক রয়েছে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আপনাদের প্রত্যেকটি শিক্ষিত বেকার যুবকের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। ইতিমধ্যে জানেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি কর্মসংস্থানের জন্য দীর্ঘ পরিকল্পনা নিয়েছেন। সেই পরিকল্পনার মাধ্যমে আমরা প্রত্যেকটি বেকার যুবকের কর্মসংস্থান আমরা নিশ্চিত করতে চাই। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আরেকটি কথা বলেছেন। আপনারা জানেন যে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফার একটি কর্ম পরিকল্পনা দেওয়া হয়েছে। সেখানে আমাদের যারা শিক্ষিত বেকার যুবক রয়েছে তাদের জন্য বেকার ভাতা দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত না তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আমরা কিন্তু সেই বেকার ভাতাও নিশ্চিত করা হবে ইনশাল্লাহ আপনাদের বেকার শিক্ষিত যুবক যারা রয়েছেন। পাশাপাশি আমি আমার ব্যক্তিগতভাবে আমাদের এই কমিউনিটির জন্য, আমাদের এই উর্দুভাষী ক্যাম্পগুলোর জন্য, নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন তাদের জন্য আমরা আপনাদের অনেক ছোট ছোট পারিবারিক অনুষ্ঠান হয়, এই যে বড় বড় কমিউনিটি সেন্টার আপনারা ভাড়া করে অনুষ্ঠানগুলো করতে পারেন না। আমি প্রত্যেকটা এলাকায় যেভাবে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা করব স্কুল নির্মাণের মাধ্যমে, যেভাবে প্রত্যেকটি এলাকায় স্বাস্থ্যকেন্দ্র নির্মাণের মাধ্যমে স্বাস্থ্যসেবা নিশ্চিত করব, ঠিক একইভাবে আপনাদের প্রত্যেকটি এলাকায় কমিউনিটি সেন্টার তৈরি করে আপনাদের ছোট ছোট পারিবারিক যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো যাতে আপনারা স্বল্প খরচে যাতে সেগুলো করতে পারেন, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আপনাদের জন্য করা হবে। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে জানেন যে আমাদের এই পল্লবী এবং রূপনগরে সরকারি কোনো হাসপাতাল নাই, সরকারি কোনো মেডিকেল কলেজ নাই। আমাদের কোনো যদি শিক্ষিত কোনো কেউ যুবক বা যুবতী যারা রয়েছেন, আমাদের শিক্ষার্থীরা, তারা যদি মেডিকেলে পড়তে চায় অনেক দূরে যেতে হয়। অনেক সময় সরকারি মেডিকেলে চান্স পায় না, বিভিন্ন বেসরকারি মেডিকেলে গেলে অনেক বেশি টাকা দিয়ে তাদেরকে ভর্তি হতে হয়। আমি চাই যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, আমি চাই আমার এই পল্লবী রূপনগরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যাতে একটি সরকারি মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতাল যাতে করতে পারি ইনশাআল্লাহ। এটা আপনাদের সহযোগিতা লাগবে, আমি কিন্তু একা করতে পারবো না। আপনারা যদি সকলে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে ওয়াদাবদ্ধ যে ইনশাল্লাহ আমার এই নির্বাচনী এলাকায় সরকারি মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতাল অবশ্যই হবে, হবে, হবে ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আর দুই একটি বিষয় বলে আমি শেষ করতে চাই। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের বৃহৎ যে জনগোষ্ঠী, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানদের জন্য খেলার কোনো মাঠ নাই। আমরা ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের যারা তরুণ সমাজ রয়েছে, আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস 4 থেকে খেলাধুলাকে জাতীয় শিক্ষাক্রমে বাধ্যতামূলক করা হবে, যাতে আমাদের সন্তানরা খেলাধুলা করে ভবিষ্যতে যাতে বাংলাদেশের যে কোনো ইভেন্টে, যে কোনো খেলায় যাতে খেলতে পারে এবং সুস্থভাবে যাতে তারা গড়ে উঠতে পারে। এবং এই সুস্থভাবে গড়ে ওঠার জন্য আমাদের ঢাকা মহানগরীতে প্রায় 100টি ওয়ার্ড রয়েছে। 100টি ওয়ার্ডের ভিতরে যদি আমরা 2 বিঘা বা 3 বিঘা জায়গা নিয়ে আমরা যদি সরকারিভাবে অ্যাকোয়ার করে আমরা যদি মাঠ সংরক্ষণ করতে পারি আমাদের তরুণ সমাজের জন্য, যুব সমাজের জন্য, এবং আমাদের বয়োজ্যেষ্ঠ যারা বাবা মারা রয়েছেন তাদের মাঠের চারপাশে হাঁটার ব্যবস্থা করে আমরা যদি ওয়াকওয়ে তৈরি করে দিতে পারি, তাহলে আমরা আমাদের সন্তানদেরকে যেমন খেলার মাঠের ব্যবস্থা করতে পারবো, ঠিক আমাদের বয়োজ্যেষ্ঠদের জন্য আমরা হাঁটারও ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ। এইভাবে আমাদের কর্মপরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো তখনই যখন আপনারা সবাই আমাকে, আমার দল বিএনপিকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আরেকটি কথা বলি আপনাদেরকে, যেটি বলে আমি শেষ করতে চাই, আমি যে বিষয়টি বলে শেষ করতে চাই, আপনারা ইদানিং আপনাদের বাসায় বাসায় একটু খেয়াল করে শুনবেন কথাগুলো। এটা কি আসার পরে বলবো?
ও আচ্ছা, ওদিকে যাবে। জান্নাতের টিকিটের উপরে বিশ্বাস আনেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা সতর্ক থাকবেন। ওই জামাতের দাড়ি টুপি পরা আইসা তারা ধর্মকে ব্যবহার করছে, ধর্মকে বিক্রি করছে। যারা জান্নাতের টিকিট বিক্রি করছে তাদের কথায় বিশ্বাস করবেন না, কারণ তারা নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য তারা ধর্মকে ব্যবহার করছে। বাংলাদেশের ধর্মভীরু মানুষ এখন অনেক সচেতন। আমি বিশ্বাস করি তাদের ওই মিথ্যা প্রতারণায় আমাদের এই ধর্মভীরু মায়েরা বাবারা কেউ পড়বেন না। এবং আরেকটি বিষয় বলি, ইদানিং জামাতের নেতারা বলা শুরু করছে যে তাদেরকে নতুন করে দেখার জন্য। বলতেছেন অনেকেই, যে অনেকে বলে জামাতের নেতারা, ভাই আপনারা তো বিএনপি রে দেখছেন, আওয়ামী লীগ রে দেখছেন, জাতীয় পার্টি রে দেখছেন, এবার জামাতরে দেখেন। জামাতরে আপনারা 1971 সালে দেখেন নাই? জামাত কি করছে? জামাত বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কি করছে বলেন জোরে? বিশ্বাসঘাতকতা করেছে। আমাদের মা বোনদেরকে ইজ্জত নষ্ট করেছে তারা। তাহলে এই জামাতকে নতুন করে দেখার কিছু আছে নাকি দেখতে চান আপনারা নতুন করে? যারা নিজেদের ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য রাজনীতি করে তাদের দিয়ে বাংলাদেশের মানুষের কোনো উপকার হবে না, আপনাদের কোনো উপকার হবে না। তারা ওই স্বৈরাচারের মতো গত 17 বছর রাজপথে দেখছিলেন কাউরে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 17 বছর ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আমি আমিনুল আপনাদের এলাকার সন্তান, আমাকে বারবার মামলা দিয়েছে, নির্যাতন করেছে, গুলিবিদ্ধ হয়েছি, আমি রক্তাক্ত হয়েছি, কিন্তু আপনাদের জন্য, আপনাদের ভোটের অধিকার গণতন্ত্রের জন্য রক্ষার জন্য রাজপথ ছেড়ে কখনো ঘরে ফিরে যায়নি। ওই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করে তারপরে ঘরে ফিরে আসছি। প্রিয় উপস্থিতি, আরেকটি বিষয় বলি।